বরিশাল সরকারি মহিলা কলেজের ভর্তি ফরম পূরণ এবং পেমেন্ট শতভাগ অনলাইনে সম্পন্ন হয়ে থাকে। আর আমাদের ছাত্রীরা অনেকেই অনলাইনে অভ্যস্ত না থাকায় দোকানের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে। এতে করে অনেক সময় দোকানের ভুলের কারণে আমাদের ছাত্রীদের টাকার গচ্ছা দিতে হচ্ছে। অনেকেই নিজ কলেজের পরিবর্তে অন্য কলেজের নামে টাকা পেমেন্ট করছে, এমনকি নিজের পেমেন্ট ভুলবশত ভুল জায়গায় পেমেন্ট হয়ে যাচ্ছে। এ সকল থেকে মুক্তির জন্য আমাদের ছাত্রীরা নিজেই নিজের পেমেন্ট বাসা থেকে Bkash কিংবা রকেট ব্যবহার করে করতে পারে। আমি আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে দেখাবো তুমি সহজেই 2-3 মিনিটের ভিতরে নিজে নিজের পেমেন্ট Bkash কিংবা রকেট ব্যবহার করে কিভাবে করতে পারবে।
অনলাইনে Bkash এর মাধ্যমে Bkash অ্যাপস ব্যবহার করে কলেজের যে কোনো পেমেন্ট করার জন্য প্রথমেই তোমরা তোমাদের Bkash অ্যাপসে প্রবেশ করবে। এরপরে এখানে দেখো আরও দেখুন, এই জায়গায় ক্লিক করলে education fee নামক যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করবে। এটাতে ক্লিক করার পরেই প্রতিষ্ঠান খুঁজুন, এইখানে তোমাদের প্রতিষ্ঠানের নাম হিসেবে BAR type করলে নিচের দিকে দেখবে যে বরিশাল গভট উমেন্স কলেজ লোগোসহ কলেজের নামটি প্রদর্শন করবে। সেখানে ক্লিক করলে কলেজের অপশনটি চলে আসবে। এরপরে এখানে দেখো তোমাদের স্টুডেন্ট আইডি চাচ্ছে। এখানে শিক্ষার্থীরা তুমি তোমার অনার্স কিংবা ডিগ্রি স্টুডেন্টরা রেজিস্ট্রেশন নম্বরটি দিবে এবং ইন্টারমিডিয়েটের স্টুডেন্টরা তোমার 12 ডিজিটের রোল নম্বরটি দিবে। আমি একটি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কনফার্ম করছি। আমি একটি রেজিস্ট্রেশন নাম্বার দিলাম। এবারে পে করতে এগিয়ে যান, এই অপশনে ক্লিক করলে তোমাকে যে নোটটি আসবে সেখানে তোমার নাম, তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং টাকার পরিমাণ, এই তিনটা জিনিসই প্রদর্শন করবে। এই অপশনটি আসলে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমার পিন নাম্বার চাইবে, তুমি পিন নাম্বারটি দিলে পিন কনফার্ম করুন এখানে ক্লিক করবে। পিন কনফার্ম করুনে ক্লিক করলে এরকম একটি নোট আসবে যেখানে education fee দিতে ট্যাপ করে ধরে রাখুন। এই অপশনটিতে যখন আসবে তখন তুমি এই ট্যাপ করে ধরে রাখলে দেখবে যে তোমার পেমেন্ট সম্পন্ন হয়ে গেছে। এভাবে তুমি ঘরে বসে সহজেই 1 মিনিটের ভিতরে তোমার কলেজের যে কোনো ধরনের পেমেন্ট নিজে নিজে করতে পারো। এতে করে বাইরের দোকানে তোমার অতিরিক্ত খরচ লাগবে না এবং তুমি নিজেই স্বাবলম্বী হবে।